কি যুদ্ধ অপরাধী আবার বলুন আমি যুদ্ধ অপরাধী কিন্তু আপনারা জেনেছেন আমার বিরুদ্ধে যুদ্ধ অপরাধের মামলা দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমার ছোট ভাই বাবুল ইসলাম আপনাদের প্রিয় পরিচিত মুখ অ্যাডভোকেট কেসানুল মাহবুব জুবাই আমার স্ত্রী তারা আমাকে জেলে দেখতে গিয়েছিলেন তখন একটা কথা বলবেন তারা একটু হেসিটেট করছিলেন বিব্রত হচ্ছিলেন আমি বলছি নিঃসন্দেহে যা বলার তাই বলো কোনো বিব্রত বোধ করব না তারা বলছিল ভাবি সামনে আছেন আমি বললাম ভাবি আমার জীবনের পার্টনার তার সামনেই বলো কোনো অসুবিধা নেই আমি অনুভব করছিলাম তারা আমাকে কোনো দুঃসংবাদ দিতে এখানে এসেছেন কিন্তু বলতে পারছেন না বারবার যেন বাধাগ্রস্ত হচ্ছেন এক যখন আমি তাদেরকে আশ্বস্ত করলাম দেখবা তখন তারা বললো যে আপনার বিরুদ্ধে যুদ্ধ অপরাধের মামলা দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমি বললাম আমি কোন জায়গার মানুষ খুন করেছি অমুক জায়গার মানুষ আপনি কোন করেছেন আমি বললাম যে এই যুদ্ধের সময় আমার বয়স ছিল সাড়ে বারো বছর আর এই জায়গাটা আমার জানা মতো বাড়ি থেকে চোদ্দ মাইল দূরে এই বছরের শিশু চোদ্দ মাইল দূরে গিয়ে মানুষ করেছে আলহামদুলিল্লাহ যদি আমার বিরুদ্ধে এই মামলা দেয় আমি শেষ দায় পড়ে আল্লাহর শুক্রিয়া দায় করব। কারণ এই মামলার মাধ্যমে প্রমাণ হবে অতীতের সমস্ত মামলা ছিল মিথ্যা আমার ছোট ভাই এখানে হাজির আমার এই কথা সাক্ষী সে যুগায়ের দেশের বাইরে সফরে না থাকলে হয়তো আজকে এখানে থাকতেন তারা যখন বের হয়ে গেলেন আমি আমার ওয়াইফকে বললাম ভয় পেয়েছ সে না ভয় পাওয়ার কি আছে যার বিরুদ্ধে মামলায় সেই যদি ভয় না পায় আমি কেন ভয় পাবো সম্মানিত ভাইয়েরা চেষ্টা করা হয়েছে প্রস্রত করা হয়েছে আমি ঋণ তুমি সাক্ষী দেখো আমি ঋণি তারা বহু মানুষকে সমস্ত মানুষ বলেছে ওনার বিরুদ্ধে আমরা মিথ্যা অভিযোগ দিতে পারবো না মিথ্যা সাক্ষীও দিতে পারবো না আমার হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা তাদেরকে এই কাজে ব্যবহার করতে চাওয়া হয়েছিল তারা বলেছে আমি শুনেছি তারা বলেছে কোনদিন কোনোদিন কোনো মানুষের ক্ষতি করতে দেখে নাই আমাদের লোক হত্যা করার কোন প্রশ্নই উঠে না এরপরে জায়গা বদল করে আরেক জায়গায় চলে গেছে যেটা তেইশ মাইল দূরে চোদ্দ মাইলে পুষায় নাই আমার তেইশ মাইল দূরে নিয়ে কুনি বানাইতে চাইছে আল্লাহ সেটাও ব্যক্ত করে দিয়েছেন আমি কেন বলেছিলাম যে আমি খুশি আল্লাহ আমার এটা আস্থা ছিল আমার বিশ্বাস ছিল আমি ওই সময় জামাত ইসলামীও করতাম না জামাতে ইসলামের ছাত্র সংগঠনও করতাম না উনিশশো সালে আমি ভিন্ন সংগঠন করতাম আমি বলবো না এখন আমি কি করতাম কারণ ওই সংগঠনের নাম নিতে এখন মানুষ করে। আমি সেই সংগঠনের একজন খুদে সমর্থক ছিলাম আমার সম্মানিত ভাইরা যদি আমাকে এই মামলায় তাহলে আমার শুধু ধারণা নয় আমি সত্যের সাক্ষী হয়ে যেতাম আলহামদুলিল্লাহ যে আমার সমস্ত সিনিয়র নেতৃবৃন্দ নির্ভোষ আমাকে যেভাবে ফসানো হয়েছে মিথ্যা আবৃত্তি পাবে তাদেরকেও সেইভাবে মিথ্যা মামলায় ফসানো